আজ আমরা রান্না করব একটু ভিন্নভাবে আমড়ার টক। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না হবে আমড়ার টক। তো তার জন্য প্রথমে আমড়া কেটে নিয়ে একটু নারকেলের দুধ করে এবং পানি দিয়ে আমড়াটাকে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। সামান্য একটু লবণও এটার ভিতরে দেওয়া হয়েছে। তো এই ঝোলটা গাঢ় হয়ে আসলে, আমড়াটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বাকি প্রসেসটা আমরা করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এভাবে আমড়া রান্না আপনারা অনেকেই হয়তো খাননি, অন্যভাবে খেয়েছেন, এভাবে হয়তো খুব কম লোকেই খেয়েছেন। তারপরে একবার ট্রাই করবেন। এই যে নারকেলের দুধ দিয়ে আমড়াটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এখন একটা পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজ আপনারা বেরেস্তা করে ভেজে তুলে নেবেন। আর এখন আরেকটা পাত্রে নারকেলের দুধ জাল করতে দেওয়া হয়েছে। তো নারকেলের দুধটা জাল হয়ে ঘন হয়ে গেলে এটার ভিতরে তেজপাতা এবং গোটা গরম মশলা আপনারা দিয়ে দিবেন। ইলাচ, দারচিনি, লবঙ্গ, যে যে গোটা গরম মশলা যেভাবে পছন্দ করেন সেভাবে গরম মশলাটা অ্যাড করবেন। একটু আদা বাটা, জিরা বাটা এটার ভিতরে দিয়ে দিবেন। দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। সাথে একটু লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। তো স্বাদ মতো লবণ, হলুদ সব কিছু দিয়ে এখন একটু পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে মশলাটাকে আরও একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এই যে এখন পরিমাণ মতো লবণ এবং হলুদটা দিয়ে দেওয়া হলো, আর একটু শুকনো মরিচের গুঁড়ো। আর এই রান্নার বিশেষ হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা পুরোটাই নারকেলের দুধ দিয়ে রান্না করা। এটাতে কিন্তু এক্সট্রা কোনো তেল দেওয়া হবে না। হ্যাঁ, তো নারকেলের দুধের যে তেলটা বের হবে ওটা দিয়েই রান্নাটা হচ্ছে। তো এখন সিদ্ধ করে নেওয়া আমড়াটা এর ভিতরে ঢেলে দেওয়া হলো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু প্রসেসে সময় লাগবে, তাছাড়া রান্নাটা কিন্তু খুবই সহজ। এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করা হলো। এখন ঝোলটা গাঢ় হয়ে আসলে এবং ঝোলটা ভালো করে ফুটে গেলে লবণটা টেস্ট করে দেখতে হবে ঠিকঠাক মতো আছে কি না। তো লবণটা যদি লাগে একটু লবণ দিতে হবে। আর পেঁয়াজ বেরেস্তা যেটা করে নেওয়া হচ্ছে সেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিতে হবে। সাথে আপনারা যে যতটুকু চিনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টিটা অ্যাড করবেন। তো আমি এটাতে দুই টেবিল চামচ চিনি দিব আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। আর দিয়ে দিব সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা চিড়েও দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন। যে পেঁয়াজ যেটা বেরেস্তা করে নেওয়া হয়েছে সেটা দিয়ে দেওয়া হলো। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে, চিনিটার ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছি, তো এটা কোনো ব্যাপার না, আমি মুখে বলে দিচ্ছি। এখন আপনারা একটু স্বাদ মতো চিনি এটাতে অ্যাড করবেন। অ্যাড করে ঝোলটা গাঢ় হয়ে গেলে তেলটা ছেড়ে দিলে নামিয়ে এটা আপনারা শুধু শুধু খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। খুবই একটু অন্যরকম করে আমড়ার টক রান্না। এভাবে আমড়ার টক রান্না করলে স্বাদটা একদম জিভে লেগে থাকবে বা মুখে লেগে থাকবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। কোনো প্রকার তেল কিন্তু অন্য কোনো তেল ব্যবহার করা হয়নি। তো হয়ে গেল আমাদের আমড়ার টক রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।